যেখানে টাকা দিয়ে ছেলে মেয়েদের পরীক্ষার রেজাল্ট কিনা যায়, মানে সার্টিফিকেট কেনা যায়, যেখানে টাকা দিয়ে আইনের ফাঁক ফোকর দিয়ে অন্যায় করেও বের হয়ে যাওয়া যায়, সেই জায়গাটায় মানুষ শুধু ন্যায়টাকে চাইতে পারে, কিন্তু ন্যায় পায় না। কারণ মানুষ প্র্যাকটিস করে ফেলেছে যে টাকা দিয়ে সব কিছুই কিনতে পারে। তাই মুখে মুখে শুধু ন্যায়ের বাণী বলে সবাই, কিন্তু ন্যায়ের কাজ কেউই করতে রাজি না। ন্যায়ের পক্ষে কাজ করতে হলে সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে চরিত্র, নৈতিকতা। আর এই নৈতিকতা এবং চরিত্র আজ এতটাই নিচে নেমে গেছে যে তাকে আর খুঁজে পাওয়া যায় না। কারণ প্রত্যেকটা মানুষ নৈতিকতা, আদর্শকে বাদ দিয়ে শুধু টাকার পেছনে ছুটছে। তাই তো আজ আমাদের সমাজে যেখানেই যাবেন, টাকা ছাড়া আপনার জন্য কেউ কোনো কাজ করতে রাজি না।